হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে দুপুর তিনটা। আমি সকাল থেকে কোনো ব্লগ শুরু করতে পারিনি, তো এখন উঠে ফ্রেশ হয়ে নিয়ে এই যে রুটি বানাচ্ছি। এত সর্দি কাশি হাঁচি কি বলবো তোমাদেরকে, এত পরিমাণে লেগেছে না, ভাত রান্না করার সাহস পাচ্ছি না। তো অবন্তিকার বাবা সকালবেলা তো ভাত তরকারি খেয়ে গেছে, কালকের ছিল, তো সেগুলো খেয়ে গেছে। আমি সকালবেলা খাইনি, অবন্তিকা খেয়েছে। তো আমার ভাত খেতে ইচ্ছা করছিল না, সেই জন্য আমি রুটি বানিয়ে খাচ্ছি আর কি। অবন্তিকাকেও দিচ্ছি, দুপুর হয়ে গেছে যেহেতু। তো কালকের একটুখানি সবজি ছিল, ওই পেঁপে আলু মাছ দিয়ে রান্না করেছিলাম, তো সেগুলো ফ্রিজে রেখে গেছিলো। তো ভাগ্যিস ফ্রিজে রেখে গেছিলো, নাহলে তো নষ্টই হয়ে যেত বাইরে থাকলে পরে। তো সেটাই আর কি গরম করে নিয়ে রুটি বানিয়ে অবন্তিকাকেও দিচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি। তারপরে অবন্তিকার বাবা আসুক, ওকে রুটিয়ে আর কি দেবো দুপুরবেলা। আর আমি না রান্না করার সাহস পাচ্ছি না, যদি কোনো ওই মানে লঙ্কা আর তোমার ইয়ে তরকারি পাতির ঝাঁঝ নাকে যায় না, আমার আজকে অবস্থা টাইট হয়ে যাবে। মানে এত পরিমাণে সর্দি লেগেছে না, কি বলবো তোমাদেরকে। ও আগে আসুক, দেখি বাইরে থেকে রাত্রিবেলার খাবারটা কিনে আনে নাকি বাড়িতে ও নিজেই বানায়, দেখা যাক। তো আমরা এখন এগুলোই খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা। তো অবন্তিকার বাবা অফিস থেকে এসে খাওয়া দাওয়া করে বাজারে গেছিলো, তো বাজার থেকে নিয়ে আসলো এই যে খরচাপাতি। আনতে বলেছিলাম সবজি, সবজি একটুও ঘরে নেই, তো মোচা আর নিয়ে এসেছে সিম আর সজনা, আর মুড়ি নিয়ে আসতে বলেছিলাম, সয়াবিন চানাও নিয়ে এসেছে আর নিমকি। তো ম্যাম চলে এসেছে, তো একটুখানি চা করে দেই নিমকি টিমকি দিয়ে, আর চানা মুড়ি পরে খাওয়া যাবে আর কি।
এই স্পার্কেলের ডিশ ওয়াশটা না সফেদের লাকি কুপনে পেয়েছি, তো অনেক দিন অনেক দিনে পেয়েছি, তো আনাই হয় না, আজকে নিয়ে আসলো আর কি, ভালোই হলো। আমি তো ভেবেছিলাম লাকি কুপনে যখন দেখেছিলাম যে অল্প একটুখানি ছোট্ট একটুখানি হবে, তো এটা দেখছি না বেশ বড় সড়ো।
অনেক দিন থেকে চানা মুড়ি খাচ্ছি না, তো ভাবছি যে চিড়া শেষ হয়ে গেছে, এখন চানা মুড়ি এগুলোই আর কি খেতে হবে। মুড়ি থাকলে পরে অবন্তিকা যখনই খিদা পায় তখনই আর কি ও দুধ দিয়ে হোক আর এমনি হোক ও খেয়ে নেয় আর কি।
বন্ধুরা, আমার বারবার হাঁচি আসতেছে, সর্দি আসতেছে, তো সেই জন্য অবন্তিকার বাবাই চাটা করে নিচ্ছে।
হ্যাঁ,
পড়বে না, পড়বে না আমার এখানে।
পড়বে না, না এটা ভাঙে যাওয়ার পায়। একটুখানি এলাচ দাও।
তুমি আমাকে শেখাচ্ছ?
হ্যাঁ, এলাচ দাও, একটু লং দাও।
দেখো এখানে।
দিয়েছো? ও thank you. আমি ভাবছি তুমি জানোই না, কবে যে শিখছো আমি তো জানি না, কবে শিখছো?
না, সেদিন তোমার আমরা অফিসের সামনে চা খাই না, ও দেখি অনেক, ওরটা এখন বড় আর কি, ও এইভাবে বানায়।
হ্যাঁ, অফিস গিয়ে চা বানাও শিখে আসছে। দাও দাও, জলটা শুকিয়ে গেল।
ও এত সুন্দর করে চা বানায়। তো আমি দেখলাম, ওকে একদিন ফলো করলাম যে কি করে চা বানায়।
হুম,
তো যখন
হ্যাঁ, সারাদিন তোর বাবাই করে।
যখনই যাবে তোমাকে চা বানিয়ে দেবে, ও চা বানানো চা দেয় না।
তা অফিসের একটাও ব্যক্তিও খাবে না তো আগে থেকে চা বানা।
ও যতবারই চা বানাবে চা একদম মানে ওকে বলে ফুল হাউস, মানে যেটা সিনেমায় ফুল হাউস টিকিট বিক্রি হয়, যতবারই চা বানাবে ওর চা বিক্রি কনফার্ম হয়।
হ্যাঁ হ্যাঁ, চা ইয়ে চিনি দাও, চা পাতা দাও। আবার বলছি। হুম, ব্যাস। ও, চা পাতা এখন বেশি করে দাও, আর অল্প দাও।
বন্ধুরা, চা আমাদের হয়ে গেছে, এখন নিমকি দিয়ে পরিবেশন করার পালা। প্রথমে আগে ম্যামকে দিয়ে আসি। দেখো, একটুখানি চা করতে গিয়ে রান্নাঘরের পরিস্থিতি কি হয়ে গেছে। তো এখন সবগুলো গোছান গাছান করতে হবে। তো আগে চাটা খেয়ে নেই, তারপর চা খেতে বসলাম। এদিকে চা খেতে না খেতেই বলতেছে যে চাটা কেমন হয়েছে। তো আগে খেয়ে তো দেখি, বলো ভালোই হয়েছে। ভালো না বললে আবার মানে ইয়ে হয়ে যাবে, মুখটা অন্ধকার হয়ে যাবে। সত্যি বন্ধুরা, আজকে চাটা খুবই ভালো হয়েছে। তো মাস্টারের মুখের হাসি দেখে বুঝতেই পারছো, ও তো খেয়ে বুঝতে পারছে যে চাটা ভালো হয়েছে, তো আমার মুখ থেকে আবার মানে শুনতে চাচ্ছে।
এখন বাজে হচ্ছে নয়টা। তো রান্নাঘরে চলে এসেছি রান্না বান্না করার জন্য। আজকে রান্না আমি করব না, অবন্তিকার বাবা করবে, কারণ আমার বারবার সর্দি কাশি আর হাঁচি এত পরিমাণে হচ্ছে কি বলবো তোমাদেরকে।
এই
তো সেই জন্য অবন্তিকার বাবা আজকে রান্না করবে।
লঙ্কা কোথায় গো?
কি কি রান্না করবে তোমাদেরকে দেখাচ্ছি।
বেশি কিছু নয়, দেখানোর কিছুই নাই।
এখানে আছে সয়াবিন, আর এখানে চাল ভিজিয়ে রেখেছি সেই সকালবেলা। রান্না করব করব ভাবছি আর করা হচ্ছে না। তো এখন রান্নাটা বসাই দিয়েছে অবন্তিকার বাবা। যে সয়াবিন, যে আলু টমেটো কেটে রেখেছে, জল বসিয়ে দিল। এখানে সন্ধ্যাবেলা দুধ গরম করেছি, তো দুধটা সরাই দিচ্ছি।
তুমি ঘোরাঘুরি করলে কিন্তু আমি মানে দুর্বল হয়ে যাই,
লঙ্কা কে
দুর্বল হয়ে যায়। কটা লঙ্কা দেবো বলো?
দুই তিন চারটা দাও।
বন্ধুরা, ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর অবন্তিকার বাবার রান্না খুবই টেস্টি হয়, সুস্বাদু হয়। আমার থেকেও ওর হাতের রান্না বেশি টেস্টি হয় আর কি, আমি খেয়ে আর কি অনুভব করি। তো আজকে তোমাদের সঙ্গেও শেয়ার করা হচ্ছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
তো এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছে, একটুখানি আদা থেতো করে নিল, ভাত ওইদিকে হয়ে গেছে, মাঠটা ছেঁকে নিল। দেখতেই পাচ্ছ ধোয়া বেরোচ্ছে এখন গরম গরম ভাত। তো কড়াই ওইদিকে বসিয়ে দিয়েছে, তেলটাও দিয়ে দিল। দেখো কেমন আগেই সোয়াবিনটা ভেজে নিয়েছে। তো আমি কাছে থাকলে হয়তো বলে দিতাম যে আগে আলুটা ভেজে নাও, তো ও আগে সোয়াবিনটাই ভেজে নিল, কোনো ব্যাপার না। তো সোয়াবিনগুলো এমন কেমন যেন হয়ে গেছে। তো যাই হোক, ভালোই হয়েছে অবশ্য তরকারিটা। তো দেখো মাঝখানে মানে ভিডিও অন করে দেয়নি, তো ব্লগ করা কি আর মুখের কথা বলো। আমরা যারা ব্লগ করি, রান্নার ভিডিও এটা সেটা শ্যুট করি, তারা সে জানি যে কতটা কষ্টকর। একটুখানি যদি ভিডিও অন না করি তাহলে তো ওই মুহূর্তটা চলে গেল, আর ফিরে আসবে না ওই মুহূর্তটা। তো কেমন করে যে রান্না করলাম আমি নিজে বুঝতে পারলাম না। আলু বেগুন সব, আলু বেগুন বলছি আমি আরও মাঝখানে আলু টালু সব কিছু সেদ্ধ করে তারপরে দিয়েছে হচ্ছে আদা থেতো, তারপরে যে সয়াবিন দিলে দিয়ে জল দিল। জিরা টিরা দিয়েছো কি নাই দাও বলো তো?
ওই সময়টা ভিডিও চালুই করে দেয়নি, জিরে টিরে সবই দিয়েছি, নাহলে এত টেস্টি হয় কী করে?
জিরা টমেটো ওইটাই তো, এত টেস্টি হয় কি করে, সত্যি খুব ভালো হয়েছে।
ওই সময় আমি ভাবছি যে ভিডিও তো চালু আছে দিচ্ছি, কিন্তু পরে দেখি ভিডিও চালুই নেই।
দেখেছো ব্লগ করা কি মুখের কথা বলো? তুমি বলো যে বাড়িতে বসে কি করো, শুধু রান্নাবাড়ি করো আর ব্লগিং করো, কি এমন
হ্যাঁ, ব্লগ করা তো মুখেরই কথা।
মুখের কথা, তাই না? তো যাই হোক বন্ধুরা, এদিকে সব কিছু এই ঘরে চলে এসেছে, আমিও হাত মুখ ধুয়ে চলে আসলাম। এখন খাবো বসে বসে বরের হাতের রান্না। তো বন্ধুরা আজকের সবজিটা কিন্তু মানে খুবই টেস্টি হয়েছিল, পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারেনি, এটাই আর কি দুর্ভাগ্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে।